হাই বন্ধুরা, দেখুন আজ একটি ফল খেতে আসছি।
খুদে জাম গাছ, খুদে জাম গাছ।
আপনারা চিনবেন, দেখুন চিনেন কিনা এই ফলটা। আপনারা বলবেন এটা কি ফল। আহ আমার কিন্তু লোভ হচ্ছে, আমার কিন্তু লোভ হচ্ছে। আমার সঙ্গে কিন্তু সঙ্গী সাথে আছে, খাবার জন্য এসেছে, হ্যাঁ আমাকে ডেকে নিয়ে আসছে। এই যে আমার সঙ্গে একজন জাম গাছের গোড়ায় হাত দিয়ে বসে আছে, সে এখন জাম খাবে। হ্যাঁ আমিও আসছি। ও এ কিন্তু খুব টেস্ট।
ভালো মিষ্টিও কিন্তু।
এই দেখুন, এই এই
আমার তো দাদু খাই বুঝি।
এই এই আমি কিন্তু একটু লবণ দিয়ে এ খাইতে কিন্তু খুব স্বাদ।
আমার দাদুরও পারে দিল।
হুম
ভালো মজা।
দেখুন, হুম দেখি হাতে, ওই দেখুন। হ্যাঁ তো খাওয়া শুরু। আমি কিন্তু খাচ্ছি বন্ধুরা। এই আমি কিন্তু এই নামাচ্ছি। এই দেখুন শুরু করছি।
ফটো ভিড়ে দেখা যাবে।
এটা বহু বছর পর আবার পেলাম সামনে, দশ বছর হয়ে গেছে খেতে পারি না। হুম দশ বছর পরে যে একজনের দাঁত পড়ে গেছে, মুরব্বী, হুম সেও আসছে আমার সঙ্গে, আমিও খাচ্ছি। ও সুন্দর মিষ্টি লেগেছে। আহ এই যে ডাল ভেঙেছি। এটাকে আমরা ছোটবেলায় বলতাম খুদে জাম, মানে ছোট জাম, তা বলে এটাকে খুদে জাম। হুম ও খুব স্বাদ, একটু একটু মিষ্টি, একটু একটু টক, ভালোই লাগছে বন্ধুরা, সুন্দর লাগছে।
আমি রাখতে ওকে ওকে তো
যদি আপনারা খান যোগাযোগ করবেন, গ্রাম বাংলার ঐতিহ্য ফেসবুক পেজে যোগাযোগ করবেন, অবশ্যই আপনাদেরকে খাওয়াবো।
ধন্যবাদ। আমি সত্যি খুব মজায় আছি, একটা ভালো জিনিস পেয়েছি অনেকদিন পর, খুবই ভালো লাগছে। আপনারা ভালো থাকুন। খাওয়ার ইচ্ছা হয়, যদি কারোর লোভ হয় আমার সাথে যোগাযোগ করবেন, অবশ্যই আমি খাওয়াবো। দেখুন, আহ হ্যাঁ আর লাগবে না বন্ধুরা, অনেক নামিয়েছি।